সকাল সকাল ভয়ংকর ভূমিকম্পে কেঁপে উঠল কলকাতা সহ বিস্তীর্ণ এলাকা। তবে এই ভূমিকম্পের ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, সাত সকালে ভূমিকম্পে কেঁপে উঠল দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল। কম্পন টের পাওয়া গিয়েছে কলকাতাতেও। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.1। কম্পন অনুভূত হয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ এবং ওড়িশাতেও। জাতীয় ভূকম্পন পরিমাপ কেন্দ্র বা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, মঙ্গলবার সকাল 6টা 10 মিনিট নাগাদ এই ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পের উৎসস্থল ছিল বঙ্গোপসাগরের 91 কিলোমিটার গভীরে। জাতীয় ভূকম্পন পরিমাপক কেন্দ্র যে ছবি প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূল এবং উপকূল সংলগ্ন অঞ্চলে কম্পন অনুভূত হয়েছে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, হলদিয়া, কাঁথি, দীঘায় কম্পন অনুভূত হয়েছে। বাংলাদেশের ঢাকাসহ পশ্চিম প্রান্তের উপকূলের কিছু অঞ্চলে এই কম্পন টের পাওয়া গিয়েছে। ভূমিকম্পে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ভূমিকম্পের পর সমুদ্রের পরিস্থিতি কী রয়েছে তা নিয়েও সরকারি স্তরে কোনো তথ্য মেলেনি। গত সপ্তাহেই দিল্লি এবং সংলগ্ন অঞ্চলে ভূমিকম্প হয়েছে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 4। ভূমিকম্পের উৎসস্থল ছিল দিল্লির ধৌলাকুয়া। মাটি থেকে 5 কিলোমিটার গভীরে ছিল ভূকম্পের কেন্দ্রস্থল। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন সাত সকালে এই ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছিল কলকাতা সহ বাংলাদেশ এবং ওড়িশার বিস্তীর্ণ অঞ্চল। তবে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর কিন্তু পাওয়া যায়নি। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।